এমনি এমনি ঘুমাবেন না ঘুমানোর আগে বিসমিল্লা বলে লাইট অফ করবেন বিছানাটা বিসমিল্লা বলে ঝাড়বেন ঠিক আছে ওয়াশরুম থেকে পারলে উজু করে আসবেন মশারি দিচ্ছেন লাইটস অফ করছেন পাত্র যেগুলো আছে সেগুলো একটু ঢেকে রাখবেন বিসমিল্লা বলে দরজা লাগাবেন বিসমিল্লা বলে এরপর তিনবার পড়বেন সুরা এখলাস একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার ওরে হাত একত্রিত করে ফু দিয়ে গা আসাহ করবেন এই ক্যাসটা তিনবার করবেন একবার আয়তাল কুর্সি করবেন সুরা বাকরার দুইশো পঞ্চান্ন নম্বর আয়ত আল্লাহুলহা ইলাহ ইলাহ হায়ুম কয়ুম এটা শেষ পর্যন্ত এরপর সুরা বাকারার শেষের তিনটা আয়াত করবেন লিল্লাহি মা ফিসসা মে ওয়াতি এখান থেকে ফনসুর নাহারাল ক মিল্কে পর্যন্ত তারপর ডানকাতে পাশ ফিরবেন বলবেন আল্লাহ হ মাব ইসমিকা আমুতু ওয়াহাইয়া হাত নিবেন হাতে গুনতে থাকবেন সুফার সুফায়ন তেত্রিশ বার আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ বার আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকর চৌত্রিশ বার ঘুমিয়ে যাবেন এখন যদি আপনি ছয় ঘন্টা ঘুমান আপনি নবী সাল আলী সাল্লামের সুন্নত অনুযায়ী ঘুমিয়েছেন প্রত্যেক ঘন্টা ঘুমানোর জন্যে আল্লাহ আপনাকে নেকি দিবেন ইনশাল্লাহ